নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরো একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই।
মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় দেবীর আরাধনা। এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয়। বিদ্যা, বুদ্ধি, শিল্পকলার দেবী মা সরস্বতীর আরাধনা প্রায় প্রত্যেক ঘরে ঘরেই হয়ে থাকে। এছাড়াও স্কুল কলেজে তো হয়ই। সরস্বতী পুজো আর মাত্র দুদিন বাকি।
সরস্বতী পুজো বাঙালিদের কাছে এক অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। সারাটা বছর সবাই অপেক্ষা করে থাকে সরস্বতী পুজোর জন্য। সকাল থেকে উপোস করে থাকা, পুষ্পাঞ্জলি দেওয়া, হলুদ রঙের পাঞ্জাবি বা হলুদ রঙের শাড়ি পরে একসাথে ঘুরতে বেরোনো বন্ধু বান্ধবদের সাথে, মানে একটা আলাদাই পরিবেশের সৃষ্টি করে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা জেনে নেব সরস্বতী পুজোর সময়সূচি, অর্থাৎ পঞ্চমী তিথি কখন শুরু হবে আর কতক্ষণ থাকবে, পঞ্চমী তিথির মধ্যেও সরস্বতী পুজোর জন্য শুভ সময় কোনটা, পুষ্পাঞ্জলি মন্ত্র কি, কেন হলুদ রঙের পোশাক সরস্বতী পুজোয় পরা হয়, এছাড়াও জেনে নেব প্রণাম মন্ত্র ও পূজার উপাচার কি কি। তো চলুন আর দেরি না করে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। আশা করি ভিডিওটি দেখে অনেকে উপকৃত হবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসি সময়সূচিতে। সরস্বতী পুজোর পঞ্চমী তিথি এবারে কবে পড়েছে, কখন শুরু হচ্ছে?
এবছর বাংলার 20শে মাঘ 1431 এবং ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার পড়েছে সরস্বতী পুজো। পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার 19শে মাঘ 1431 এবং ইংরাজির 2রা ফেব্রুয়ারি 2025 রবিবার বেলা 12টা 14 মিনিট থেকে, এবং পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে 20শে মাঘ 1431 এবং ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার দিবা 9টা 59 মিনিটে। পঞ্চমী তিথি দুদিন থাকলেও উদয়া তিথি অনুযায়ী পুজো হবে সোমবার।
এবার বন্ধুরা আমরা জেনে নেব এই পঞ্চমী তিথির মধ্যে পুজোর শুভ মুহূর্ত কোনটা।
পুজোর শুভ সময় হচ্ছে 20শে মাঘ 1431 এবং ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত।
বন্ধুরা, সরস্বতী পুজোর এই বিশেষ দিনে হলুদ রঙের পোশাক পরার চল রয়েছে, কিন্তু কেন সেটা এবার জেনে নেব। বলা হয়ে থাকে হলুদ রং মানুষের মনে ইতিবাচক প্রভাব সৃষ্টি করে, নেতিবাচক সমস্ত কিছুর অবসান ঘটিয়ে ইতিবাচক যে কোনো কিছু শুরুর জন্য হলুদ রঙের ব্যবহার করা হয়। এবারে আমরা জেনে নেব সরস্বতী পূজার উপাচার, অর্থাৎ কি কি উপাচারে সরস্বতী পূজা করা হয়ে থাকে।
খাগের কলম, দোয়াত, দুধ, দূর্বা, আমের মুকুল, কুল, অভ্র, আবির, পলাশ ফুল, বাসন্তী রঙের গাঁদা ফুল, মালা, বই ও বাদ্যযন্ত্রাদি। এবারে আমরা জেনে নেব সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্যো এব চ। এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। তিনবার হাতে ফুল বেলপাতা নিয়ে মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র বলে মায়ের পায়ে ফুল নিবেদন করতে হয় এবং সবশেষে হাত জোড় করে করতে হয় প্রণাম। এবার আমরা জেনে নেব সেই প্রণাম মন্ত্র। তো চলুন প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তা হারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি অনুরোধ করব বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি থেকে অনেকেই উপকৃত হবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনেই সরস্বতী পুজো খুব ভালো করে কাটাবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।